এই গাড়িটির মডেল সুমিটোমো এস একশো ষাট এফ এ। এটা একটা থ্রি গাড়ি, এটা মেকানিক্যাল একটা গাড়ি। এই গাড়িটার জন্য আপনারা অনেকেই ফোন দিয়েছিলেন। আমাদের অফিসে আজকে এই গাড়িটা নতুন করে আসছে। আমরা আজকে লোবেট থেকে গাড়িটা আমাদের ইয়ার্ডে আনলোড করতেছি। আপনারা যারা এই ধরনের গাড়ি চাচ্ছেন তারা সরাসরি আমাদের তৌহিদ এন্টারপ্রাইজ ভিজিট করবেন। গাড়িটার কন্ডিশন চমৎকার, প্রত্যেকটা সাইড খুবই ফ্রেশ হবে। এটা হচ্ছে মেকানিক্যাল গাড়ি। আপনারা অনেকেই মেকানিক্যাল গাড়ির জন্য ফোন দিয়েছিলেন আমাকে। এটার মডেল আমি আবার বলে দিই, সুমিটোমো এস একশো ষাট এফ এ, ম্যানুয়াল একটা গাড়ি। তো এছাড়াও আমাদের কাছে আপনারা আরও অনেক ধরনের গাড়ি পাবেন। আপনারা যারা থ্রি ফাইভ আর টু এই ধরনের গাড়িগুলো খুঁজতেছেন আমাদের তৌহিদ এন্টারপ্রাইজ ভিজিট করবেন। আমাদের চারটা শোরুম আছে, চারটা শোরুমে অনেক স্টক আছে। আপনারা চাইলে ঘুরে যেতে পারেন আমাদের শোরুম থেকে। আপনারা দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখবেন একটু কষ্ট করে ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এছাড়াও এখনও আপনারা যারা আমাদের ফেসবুক পেজ ফলো করেন নাই, আশা করি আমাদের ফেসবুক পেজ ফলো করবেন এবং সাথে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এটা হচ্ছে আমাদের আজকের রাতের ভিডিও ছিল। এটা হচ্ছে এই অবস্থায় জাপান থেকে আসছে। সাধারণত আপনার বাইরে থেকে গাড়ি আসলে কখনো আপনার সেকেন্ড বোম বা ফার্স্ট বোম খোলা থাকে, এইভাবেই সাধারণত আমরা গাড়িগুলো আনলোড করি। আবার অনেক সময় গাড়িগুলো হচ্ছে আপনার ফিটিং অবস্থায় আসে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।